হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে কথা বলবো দেবদাকে নিয়ে। দেবদাকে পরিচয় করিয়ে দেওয়ার দরকার নাই, কারণ তাকে সবাই চিনে। আশা করি তুমিও চিনো। কথা হলো, দেবদা কিন্তু খুবই ভালো মানুষ। তাহলে দেবদা কেন জুবিন গার্গকে দেখতে এলো না? জুবিন গার্গের পড়াই গান কিন্তু দেবদা তার সিনেমায় ইউজ করছে, আর সেই জন্যই দেবদা আজকে মেগা স্টার হতে পারছে। আর আমি এটাও বলি, আমার যদি কোনো বাংলা হিরো ফেভারিট থাকে সেটা অনলি ওয়ান দেবদা। তাকে আমি অনেক বেশি পছন্দ করি। কিন্তু আমার খারাপ লাগছে যে দেবদা আমাদের জুবিন গার্গকে দেখতে আসে নাই। হয়তো তোমরা সবাই ভাবছো দেবদা জুবিন গার্গকে ভুলে গেছে, কিন্তু না, দেবদা জুবিন গার্গকে ভুলে নাই। যদি ভুলে গেত তাহলে দেবদা তার ইনস্টাগ্রামে পোস্ট করতো না, আর টুইটারেও পোস্ট করছে। আর দেবদা নিজের মুখে বলেছে Zubeen Garg তার ফেভারিট সিঙ্গার। আর তোমরা কি জানো, জুবিন গার্গের গান সবাই ইউজ করছে, তারপরেও একটা পোস্টও করে নাই। আর দেবদা জুবিন গার্গের জন্য দোয়াও করছে। তাই দেবদাকে কেউ খারাপ পায়ও না। আর তোমরা দয়া করে আমার অল্প সাপোর্ট করো।